ফ্রেন্ড, তোমরা জানো সুন্দরবন দুটো রয়েছে আমাদের ইন্ডিয়ার মধ্যে, একটি অবস্থিত, আরেকটি রয়েছে বাংলাদেশের মধ্যে অবস্থিত। তো আমি যেখানে রয়েছে ইন্ডিয়ার মধ্যে যে সুন্দরবন অবস্থিত সেটি নিয়ে।
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো রয়েছো, সুস্থ আছো। আজকে কিন্তু মানে গ্রাম থেকে যাচ্ছিলাম, তো সেই সময় একটা ব্লগ করলাম, বাইকে করে যাচ্ছিলাম। তো তোমাদের আশা করি ব্লগটা ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করি। বেশি
ফ্রেন্ড, তোমরা জানো সুন্দরবন বিশেষ করে ইন্ডিয়ার মধ্যে যেটি অবস্থিত সেই সুন্দরবনে কিন্তু প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়ে থাকে এবং এই গাছ কিন্তু মানুষের অনেক সাহায্য করে এবং যার জন্য প্রচুর পরিমাণে বর্ষা হয়ে থাকে এই সুন্দরবনে। এই সুন্দরবনের প্রকৃতিগুলো দেখলে মানুষ মুগ্ধ হয়ে যায় এবং প্রেমে পড়ে যায়। তাই অনেকে সেই সুন্দরবনকে সুন্দরী বলে থাকে। সো এখানে অনেক কিছু গাছ লক্ষ্য করা যায়। আমি যখন যে গ্রামে ঢুকেছিলাম সেই গ্রামের চারি সাইডে শুধু সবুজ অরণ্য ভরা। সো এই অরণ্যগুলো দেখলে মনে হবে যেন আমি সবুজ প্রকৃতির কাছে হারিয়ে গেছি। তোমরা জানো যে বাংলাদেশেও একটা সুন্দরবন রয়েছে। বাংলাদেশি যেসব ফ্রেন্ডরা রয়েছে তোমরা জানো বাংলাদেশের মধ্যেও তোমরাও এরকম ধরনের অনেক কিছু গাছ লাগাও, কারণ সুন্দরবন তোমার ভারসাম্য রক্ষা করে পৃথিবীর। সুন্দরবনে বেশি পরিমাণে গাছ লাগানো হয়। সুন্দরবনে ফাঁকা জায়গাগুলোতে যদি ফাঁকাও থাকে সেখানে গাছ লাগানো হয়ে থাকে। ভিডিওটি একটু ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবে।